অভিযোগটা কতটা সত্য?
পুরাটাই সত্য আমাদের অভিযোগ।
আজকে নতুন যে SIR এর যে কার্যক্রম শুরু হয়েছে, আপনাদের বুথের BLO আজকে এসেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ।
সঙ্গে কে ছিলেন?
সঙ্গে মানস দাস ছিল, আমাদের গ্রাম
পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ।
তৃণমূল থেকে।
হ্যাঁ।
আর তাহলে ফর্ম কি আপনাদের বাড়িতে বাড়িতে দিয়ে গেছেন?
না না, কিছু দেয়নি। আমাদের সই স্বাক্ষর নিয়েছে, ছবি তুলে চলে গেছে,
করে ফটো নিয়ে বলছে পরে দেবো।
হ্যাঁ,
রিসিপ্টটা পরে দেবে বলে।
মোট কিছু দিয়ে যায়নি, আমাদের কাগজ ফর্ম কিছু দেয়নি। না,
ওনাদের ডেটাটা পাবে কোথায়? ওনারাই তো ডেটা দিয়ে ফর্ম ফিল আপ করবে। নির্বাচন কমিশনার তো বলেছে
আপনাদের কাছ থেকে আপনাদের বাবার বাড়ির কোনো কাগজপত্র এগুলো কিছু চেয়েছে বা নিয়েছে?
হ্যাঁ,
নিয়ে গেছে। আর আপনারা বলেননি যে ফর্ম তো আমরা ফিল আপ করে দেবো আপনাকে, পরে এসে নিয়ে যাবেন?
আমরা জানবো কি করে? নিয়ম কানুন কিরকম চলছে যেটাই বলছে।
শুধুমাত্র আপনাদেরকে সই করে ফর্ম নিয়ে চলে গেছেন।
আমাদের বলেও
কিছু বলেনি।
এতে আপনারা কি আশঙ্কা করছেন? ভোটার লিস্ট থেকে আপনাদের নাম থাকবে না কাটা হয়ে যাবে এই আশঙ্কা করছেন? কি আশঙ্কা করছেন?
আমরা জানিনি কি করে সেটাই
জানবো, জানিনি না,
এর প্রতিবাদ করতে হবে। জানিনি, আমরা শুনলাম লোকের মুখে যে এরকম সব দেশে এলাকায় চলছে, এরকম ধরে ধরে ফর্ম দিচ্ছে।
কি করে পাবো সেটা আগে।
হ্যাঁ, তা আমরা
আপনারা কি চাইছেন যে BLO যে ফর্মটা আপনাদের কাছ থেকে নিয়ে গেছে সেটা আপনার ফেরত চাইছেন, তাই তো?
হ্যাঁ, সে তো চাইছি।
আপনারা ফিল আপ করে দেবেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের
বাড়িতে সবাই তো মানে হচ্ছে ছেলে মেয়ে যেহেতু শিক্ষিত আছে, আমরা যথেষ্ট তো পারবো।
হ্যাঁ এসেছিলো, আমি বাড়িতে ছিলাম, আমাকে ডেকেছে, ডেকে বলছে সাইন করতে। আমার যেহেতু মা ছিল, মা সাইন করেছে, এই জন্য আমিও না দেখে সাইন করে দিয়ে চলে গেছি। আমাকে বলছে যে সাইন করতে, আমি করে দিয়ে গেছি। এবার
আচ্ছা, আপনি জিজ্ঞেস করেননি যে ফর্মটা কে ফিল আপ করবে, কী করবে, আদার্স কিছু আপনি জিজ্ঞেস করেননি?
না, ওরা এসে কোনোদিনও বলে না, শুধু এসে বলে সাইন কর, সাইন করতে, এটা নিজেদের সাইন করতে হবে, নিজেদের পূরণ করতে হবে। ওরা কিছু কোনোদিন এসে বলে না, বলছে এখানে
খবরে সব দিকে দেখছেন তো, এটা ফর্মটা নিজেদেরকে ফিল আপ করতে হবে, ভোটাররা নিজেরা ফিল আপ করবে সেটা বলেছে।
আমি তো নতুন ভোটার, আমি তো জানি না ওসব কিছু।
আপনাকে এই বিষয়ে কোনো অবগত করানো হয়নি, তাই তো?
ঘটনাটা ঘটলো চণ্ডীপুর ব্লকের 78-এর 140 নম্বর পার্টে। তাতে তৃণমূলেরই ইন্ধনে, তৃণমূলেরই মদতে আর BLO নিজেই ওখানকার ভোটারদেরকে একটা ভয়ের বাতাবরণ তৈরি করেছে। এখানে নির্বাচন কমিশনার থেকে পরিষ্কার বলা রয়েছে যে ভোটাররা নিজে তাদের ফর্ম ফিল আপ করবে এবং সেলফ মানে নিজস্ব ঘোষণা, স্বঘোষণাপত্র এই ফর্মের মাধ্যমে তারা ফিল আপ করার পরে BLOকে দেবে, BLO সেটা তুলে নিয়ে যাবে। কিন্তু BLO নিজে এই ভোটার তালিকায় সংশোধনী যে SIR এর যে ফর্ম, সেই ফর্মে ব্লাইন্ড ফর্মে সই করিয়ে তুলে নিয়ে যাওয়ার ফলে ভোটাররা ভীত সন্ত্রস্ত এবং তৃণমূল এই মিথ্যাচারের মাধ্যমে সারা পশ্চিমবাংলায় মানুষদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে এবং স্বাভাবিক মৃত্যুগুলোকে SIR আতঙ্কের মৃত্যু বলে চালিয়ে দিচ্ছে। আমি তো আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনারের কাছ পর্যন্ত পৌঁছতে চাই এবং নির্বাচন কমিশনারকে প্রশ্ন করতে চাই এবং আমরা প্রতিবাদ করতে চাই আমাদের বিভিন্ন উচ্চতর নেতৃত্বের মাধ্যমে। এর পরবর্তীকালে কোনো মৃত্যুকে এইভাবে যদি মৃত্যু ঘটে, তার জন্য তৃণমূলের এই উস্কানি এবং তৃণমূলের এই ভয় দায়ী থাকবে, তৃণমূল ভয় দায়ী থাকবে। মানুষ এই আতঙ্কে, একটাও মানুষ আতঙ্কে থাকবে না। বাংলার প্রত্যেকটি মানুষের নাম উঠবে, কেবলমাত্র অবৈধ ভোটারের নাম বাদ যাবে।